আমরা প্রায়শই আমাদের মন এবং দেহের মধ্যে গভীর সংযোগকে উপেক্ষা করি। কিন্তু আপনি জানেন কি আপনার চিন্তাভাবনা আপনার শারীরিক স্বাস্থ্যের উপর সরাসরি প্রভাব ফেলে? আমরা যে চিন্তাভাবনা করি, যে আবেগ অনুভব করি, তা আমাদের শারীরিক স্বাস্থ্যের উপর গভীর প্রভাব ফেলতে পারে। আমাদের চিন্তার শক্তি অনেক। তারা আমাদের উপলব্ধিগুলিকে আকার দেয়, আমাদের সিদ্ধান্তগুলিকে প্রভাবিত করে এবং এমনকি আমাদের দেহের প্রতিক্রিয়াগুলিকে প্রেরণা প্রদান করে। গবেষণায় দেখা গেছে যে দুশ্চিন্তা, ভয় বা উদ্বেগের মতো নেতিবাচক চিন্তা আমাদের রক্তপ্রবাহে কর্টিসল এবং অ্যাড্রেনালিন সহ স্ট্রেস হরমোন নিঃসরণে ভূমিকা রাখে। যদিও এই হরমোনগুলি জরুরি পরিস্থিতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে তাদের দীর্ঘস্থায়ী এক্সপোজার আমাদের স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। কর্টিসলের মাত্রা বৃদ্ধির ফলে রক্তচাপ বেড়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে, জ্ঞানীয় কার্যক্ষমতা নষ্ট হয় এবং ঘুমের ধরন ব্যাহত হয়। অন্যদিকে অ্যাড্রেনালিন উদ্বেগ বাড়ায়, হার্ট রেটকে ত্বরান্বিত করে এবং হজমকে নেতিবাচকভাবে প্রভাবিত করে। এই রাসায়নিকগুলির ক্রমাগত উপস্থিতি আমাদের বিভিন্ন অঙ্গের উপর প্রভাব ফেলতে পারে, যা বিভিন্ন স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। তবে আনন্দ, কৃতজ্ঞতা এবং ভালোবাসার মতো ইতিবাচক চিন্তাভাবনা এবং আবেগগুলি বিপরীত প্রভাব ফেলতে পারে। এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং সামগ্রিক সুস্থতায় ভূমিকা রাখে। গভীর শ্বাস, ব্যায়াম এবং সালাতের মতো অনুশীলনগুলি স্ট্রেস হরমোনকে হ্রাস করতে পারে এবং আমাদের সামগ্রিক সুস্থতায় অবদান রাখতে পারে। আমাদের চিন্তাভাবনা আমাদের শরীরকে প্রভাবিত করার ক্ষমতা রাখে। একটি ইতিবাচক মানসিকতা গড়ে তুলে এবং নেতিবাচক বিশ্বাসকে চ্যালেঞ্জ করে আমরা আসলে আমাদের শারীরিক স্বাস্থ্যের উন্নতি করতে পারি। সুতরাং পরের বার আপনি যখন স্ট্রেস বা অসুস্থ বোধ করবেন, আপনার মন এবং শরীরের মধ্যে অবিশ্বাস্য সংযোগটি মনে রাখবেন। এভারবেস্ট হেলথ ম্যাটার্স এর এই পর্বটি দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি এই তথ্যমূলক ভিডিওটি সহায়ক বলে মনে করেন তবে লাইক করতে, শেয়ার করতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার পর্যন্ত আল্লাহ আপনাকে সুস্থ রাখুন।